ভাইরা আমার, তাহলে এই সমাজের লোকদেরকে যদি আপনি ভালো বানাতে চান, এই সমাজের লোকদেরকে যদি আপনি চরিত্রবান হিসেবে গড়ে তুলতে চান, আগামী প্রজন্মকে যদি আপনি ভালো বানাতে চান, তাহলে অবশ্যই আপনার পরিবারে, আপনার সমাজে, আপনার রাষ্ট্রে, আপনার জনপদে নামাজকে বাধ্যতামূলক করে দিতে হবে। নামাজ না পড়া পর্যন্ত একটা মানুষের চরিত্রগত উন্নত কখনো হতে পারে না। প্রিয় ভাইরা আমার, একটা মানুষ নামাজ যখন সে পড়তে থাকবে, চেঞ্জ হবে, তার ভিতরে চেঞ্জ হতে থাকবে, পরিবর্তন হতে থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বলছেন, তোমাদের যখন বাচ্চা সন্তান দুনিয়াতে আসে, 7 বছর বয়স যখন তার হয়ে যাবে, তখন তোমরা তাকে নামাজের প্র্যাকটিস করো, নামাজ শিখাও। 7 থেকে 10 বছর, এই 3 বছর নামাজের প্রশিক্ষণ তার ভিতরে দাও, নামাজ শিখাও। তুমি যখন মসজিদে আসবে তখন তাকে নিয়ে আসো, সে নামাজের প্র্যাকটিক্যাল লাইফটা সে তার ভিতরে অনুধাবন হোক। এই 3 বছর প্র্যাকটিস করাবেন। করার পর যখন 10 বছর বয়স হয়ে যাবে, আল্লাহ রাসূল বলছেন, ইসলামী শরীয়ত বলছেন, ওই ছেলে ওই মেয়ে যদি নামাজ না পড়ে, তাকে আপনি বেত্রাঘাত করে তাকে নামাজের দিকে ধাবিত করান। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের সমাজে এরকম মানুষ আছে, দেখবেন জুমার দিনে যখন বাচ্চারা নামাজে যায়, মসজিদে যায়, বাচ্চারা মসজিদে গিয়ে দুষ্টামি করবে, হাসাহাসি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এক শ্রেণীর মুরব্বী পাওয়া যায় যারা বাচ্চারা দুষ্টামি করলে তাদের মাথা মগজ খারাপ হয়ে যায়, তারা ধমকাধমকি চিল্লাচিল্লি করে। এরকম মানুষ আছে না নাই? অনেক মানুষ আছে। দেখবেন তুরস্কের বিভিন্ন মসজিদের মধ্যে, আচ্ছা ঠিক আছে, দেখবেন মসজিদ, তুরস্কের বিভিন্ন মসজিদের মধ্যে লেখা আছে যে আপনি যদি মসজিদের মধ্যে নামাজ পড়া অবস্থায় পিছন দিকে বারান্দায় বাচ্চাদের চিল্লাচিল্লি হাসাহাসির আওয়াজ শুনতে না পান, তাহলে বুঝবেন ভবিষ্যৎ প্রজন্ম খুব খারাপ অবস্থার মধ্যে আছে বা ভবিষ্যৎ প্রজন্ম খুব খারাপ অবস্থায় হবে। তার মানে তারা মসজিদমুখী হচ্ছে না। এটাই বাস্তবতা। আপনি আমি যখন পিতা, আপনি যখন দাদা, আপনি যখন নানা, আপনার বাসার ছোট্ট সন্তানটাকে, নাতিটাকে, ছেলেটাকে নিয়ে যান না আপনি মসজিদে হাত ধরে, বাবা আসো নামাজের দিকে যাই। সূরা লোকমান পড়ে দেখবেন অনেক সুন্দর সুন্দর কথা আছে। শেষ করে দিব প্রিয় ভাইরা। 1 নম্বর কাজ হচ্ছে ইমানদার লোকেরা ক্ষমতায় আসলে 1 নম্বর কাজ নামাজ প্রতিষ্ঠিত করবে। তাদের 2 নম্বর দায়িত্ব হচ্ছে ওয়া তাউজ যাকাত, তারা যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে। প্রিয় ভাইরা, দুঃখজনক হলেও সত্য, মুসলমানদের 90% মুসলমানের দেশে আজকে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা না থেকে সেখানে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে গেছে। হয়েছে কিনা বলেন? আজকে আমাদের দেশের ছেলে মেয়েদেরকে যখন আমরা পড়াতে যাই তখন অঙ্ক শিখাই, সুদের অঙ্ক শিখাই, জাকাতের অঙ্ক আমরা শিখাই না। এই সুদের অঙ্ক একটা শিখে শিখে বাচ্চা যখন বড় হয় তখন তার মাথার ভিতরে সুদই ঢুকে যায়, সে এখন জাকাতের অঙ্ক বুঝতে পারে না, জাকাতের হিসাব তার মাথার ভিতরে ঢুকে না। এজন্য জাকাত বৃদ্ধি করতে অবস্থা চালু করতে হবে। যতদিন পর্যন্ত জাকাত বৃদ্ধি করতে অবস্থা চালু হবে না, ততক্ষণ পর্যন্ত এই সমাজ থেকে দারিদ্রতা বিমোচন হবে না, হবে না, হবে না, হওয়ার কোনো সম্ভাবনা নাই।
যাকাতই পারে সমাজ থেকে দারিদ্র্য মুক্ত সমাজ গড়তে। যাকাতের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রিয় ভাইরা, 2 নম্বর কাজ করবে তারা, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে। 3 নম্বর কাজ, ওয়া আমারু বিল মারুফ, এই ইমানদার লোকেরা সৎ কাজে আদেশ প্রদান করবে। দেশের জনপদের লোকদেরকে সৎ কাজের কথা বলে, ভালো কাজের কথা বলে যে তোমরা আসো, আমরা সৎ কাজের দিকে আসি। তাআওয়ানু বিল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তারা বলবে পরস্পর পরস্পরকে সহযোগিতা করে ভালো কাজ করার জন্য, আর খারাপ কাজকে নিরুৎসাহিত করার জন্য তারা চেষ্টা করবে। এটা হচ্ছে ইমানদার লোকদের, আল্লাহ ভীরু সতবা তাকওয়াবান লোকদের 3 নম্বর কোয়ালিটি, 3 নম্বর কাজ, তারা সৎ কাজে আদেশ করবে। রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে বের করা হয়েছে সৎ কাজে আদেশ দেওয়ার জন্য এবং অসৎ কাজ থেকে নিষেধ করার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, আপনি আমি যদি ইমানদার হতে চাই, আপনি আমি যদি ভালো মানুষ হতে চাই, তাহলে আমাকে সৎ কাজে আদেশ প্রদান করতে হবে। সবসময় ভালো কাজে আদেশ করতে হবে, ভালো কাজের প্রতিযোগিতা করতে হবে। এটা হচ্ছে 3 নম্বর কোয়ালিটি। 4 নম্বর কোয়ালিটি হচ্ছে ওয়াতানহাউনা আনিল মুনকার। এই ইমানদার লোকেরা, তাকওয়াবান পরহেজগার লোকেরা মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। আজকে আমাদের সমাজে খারাপ কাজের প্রতিযোগিতা হয় না ভালো কাজের প্রতিযোগিতা হয়? খারাপ কাজের প্রতিযোগিতা হয়। আমরা মানুষকে খারাপ কাজ করতে উৎসাহিত করি আর ভালো কাজ করতে নিরুৎসাহিত করি। এই জন্য প্রিয় উপস্থিতি, তারা ইমানদার লোকেরা সমাজ থেকে যাবতীয় খারাপ, বেহায়াপনা, অশ্লীলতা, সুদ, চাঁদাবাজ, ধর্ষণ, মামলা বাণিজ্য, এই যত অপরাধ করেছে সমস্ত অপরাধগুলি তারা দূর করে দেওয়ার জন্য তারা আন্দোলন করবে, চেষ্টা করবে, আইন তৈরি করে মানুষকে শুধরানোর জন্য চেষ্টা করবে। এটা হচ্ছে 4 নম্বর কোয়ালিটি। সর্বশেষ ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, তারা সর্বশেষ তাদের যাবতীয় পরিণামের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা ভরসা করে বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি শেষ করছি। আসুন, এই আয়াতটা আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে, আমরা সবাই চাই আমাদের এই সমাজটা ভালো হোক, আমাদের এই দেশটা ভালো হোক, কিনা বলেন? আমাদের বাংলাদেশ স্বাধীনতা হওয়ার 54 বছর পেরিয়ে 55 বছর আমরা পা দিতে চলেছি, পা দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের দেশে শান্তির কথা বলে অনেক মানুষ শান্তির বাণী আমাদেরকে শুনিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা আমাদেরকে শান্তি দিতে পারে না, ঠিক কিনা বলেন? প্রিয় উপস্থিতি, শান্তি যদি আপনি আমি পেতে চাই, ইসলাম এবং কোরআনের বাইরে শান্তি খুঁজে শান্তি আসার কোনো সম্ভাবনা নাই। এজন্য আসুন, আগামীর বাংলাদেশ যদি আমরা শান্তিময় করতে চাই, আগামীর বাংলাদেশকে যদি আমরা কোরআনের রঙে রঙিত করতে চাই, আগামীর বাংলাদেশে যদি আমরা যাবতীয় সন্ত্রাস, চাঁদাবাজ, ধর্ষণ, দুর্নীতি, মামলাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে চাই, তাহলে কোরআনের বিকল্প কোনো রাস্তা নাই, ঠিক কিনা বলেন? প্রিয় উপস্থিতি, আসুন, এই কোরআনের বাংলাদেশ করার জন্য আমাদের নিজেদেরকে তৈরি হতে হবে। আর নিজেরা তৈরি হওয়ার পাশাপাশি সৎ এবং যোগ্য তাকওয়াবান লোকদের হাতে ক্ষমতা তুলে দিতে হবে, যারা সংসদে গিয়ে, পার্লামেন্টে গিয়ে আল্লাহর কোরআন দিয়ে আইন তৈরি করবে, আল্লাহর কোরআনের কথা বলবে, মানুষদেরকে সংশোধন করবে, মানুষদেরকে ভালো করে তারা একটি সোনালী, সুখী, সমৃদ্ধশালী খোলাফায়ে রাশিদিনের সেই প্রকৃত সমাজ তারা কায়েম করবে। এই জন্য আমাদের সকলকে কাজ করতে হবে। এই কাজ করলে আমাদের দুটি লাভ হবে। এই লাভের কথা বলে আমি শেষ করছি। রব্বুল আলামিন বলেন, "ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।" দেশের লোকেরা, জনপদের লোকেরা যদি দুটি কাজ করে, এক নম্বর কাজ আমানু, তারা আল্লাহর উপর ঈমান আনে, ওয়াত্তাকাউ, আল্লাহকে যদি ভয় করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আসমান এবং জমিনের যাবতীয় রহমত এবং বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আসুন, আমাদের দেশে বেকারত্বের অবস্থা অনেক কঠিন। এই বেকারত্ব যদি দূর করতে চাই, সকল সমস্যা যদি দূর করতে চাই, অভাব দুঃখী মানুষের মুখে যদি হাসি ফুটাতে চাই, তাহলে কোরআনের রাজ কায়েম ছাড়া, কোরআনের আইন ছাড়া, কোরআনের সমাজ ছাড়া, কোরআনের রাষ্ট্র ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এই জন্য আসুন, আল্লাহ পাক আমাদের সকলকে যেন আগামীর বাংলাদেশ শান্তিময় বাংলাদেশ করার জন্য, কোরআনের বাংলাদেশ করার জন্য, সুখী সমৃদ্ধশালী বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য আমাদের সকলকে কোরআনের